এ ছয় হবে, ছয়। ইয়েস, সুন্দর, নাইস নাইস। জুলাইও ভালো খেলছে, ভালো খেলছে, শাবাশ, নাইস নাইস। খেলা দূর রাখছে ভাই।
শামসু কোপাও কোপাও
কোবা শামসু কোবা হবে নোয়াখালী বিভাগ।
একটা দিয়ে আমগোতে বল করাইছিল, আমি দেখছি তখন। আমগো বলা মানে একটা তাই বল করাইছিল, আরেকটা ধরতে দেয় নাই।
এই তাজুল ভাই এদিকে এসেন। তাজুল ভাই
ঠিক আছে না? আরে হাসান ভাই আরে কি বুঝো?
ইজি, সুন্দর সুন্দর, সবার সবার দেখে গেলেন
না।
ভালো করে লিখতে পারেন।
সুন্দর সুন্দর, হবে এরকম ভাবে হবে। এই তো লাইনে
এটা তুলি এলাম, এটা তুলে সুন্দর করে মোহন।
তাজুলের ভাই ওটা।
বল লাল হলে ভালো হতো, বল লাল হলে ভালো হতো।
ইজি, থাক থাক থাক, শাবাশ শাবাশ শাবাশ, গুড ব্যাটিং। ধরে গেল ভাইয়া, ধরে গেল।
যাবে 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 বলা
ব্যাটিং রিল্যাক্স রিল্যাক্স,
কোবা
ইজি সিঙ্গেল, সুন্দর।
কোবা শামসু কোবা, আমি খালি নোয়াখালী বিভাগ কোবা।
এনামুল ভাই রিল্যাক্স।
রিল্যাক্স।
সুন্দর সুন্দর সুন্দর, সাবাস সাব্বাস সাব্বাস বেটা, নোয়াখালী বিভাগ সাব্বাস।
এই।
ঠান্ডা মাথায়।
কুল কুল।
কোবা শামসু কোবা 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 কোবা
দেখে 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 দেখে। সুন্দর, ইজি সিঙ্গেল, শাবাশ।
সুন্দর সুন্দর।
এভাবে এভাবে এভাবে।
কোবা শামসু কোবা কোবা কোবা।
দেখে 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 দেখে। শাবাশ। ভেঙে দে।
ভাই আপনি হাঁপাই যান ভাই, আপনি
ব্যাটিং ব্যাটিং ব্যাটিং। দরকার নাই একটা, শাবাশ।
White white.
এই আন্দা আন্দা
এই বেড়াই সীমানা বাইরে আয়।
ইয়েস, সুন্দর, নাইস নাইস।
জুয়েল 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 বছর মারবার কই
জুয়েল, মারো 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 মারো, এবার মারো, এবার মারো।
এবারে হিট।
এর ছয়।
মধু মধু,
এই রসমালাই।
ওই
ব্যাপারটা ওকে ওকে ওকে। আসো ইব্রাহিম হাসান ভাই, জুলাইও ভালো খেলছে ভাই, ভালো খেলছে, সাবাস। নাইস নাইস,
একটা মাত্র একটা
খেলা দূর রাখছে ভাই, এ ভালো খেলছে ভাই, দুই তিনটে যে শট দিছে ভাই।
মার পাবেন।
না না, রাখ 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 রাখ।
আগে পরে গেল না রে, আপনি পাগল হয়ে গেছেন কেন? দূর।
ইব্রাহিম ইব্রাহিম নামুক, ইব্রাহিম নামুক, ইব্রাহিম নামুক, দাও।
হ্যাঁ, আপনি পাগল হয়ে গেছেন কেন?
আমাদের ব্যস্ত আছে, সমস্যা নেই। রাকিব আছে, মাহফুজ ভাই আছে এখনো, ইয়ার পরে ইয়ে আছে, নুনবি আছে, নুনবি আছে।
ইব্রাহিম বল, ইব্রাহিম বল। আপনি পাগল হয়েছেন কি আমার? কেটা কো আঠারো বলে ছাব্বিশ রান। ওই দেখ তিন বলে রনিবের উইকেটটা গেলে কেন পাগল হয়ে দেবো।
হ্যাঁ,
যাবে আর একটা যাবে, যাবে যাবে, থেকে খেলেন, থেকে খেলেন।
বল মারছে এটা মার খানা তাই
সুন্দর সুন্দর, নাইস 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 শট।
এটা মারছে কি দেখছে, এটা আজিমের গোলা মারছে
ছয় রান, আর কি লাগে? এক বল ছয় রান শেষ তো আর কি।
সিঙ্গেল লেগ সমস্যা।
সুন্দর, ইয়েস, নাইস শট।
এভাবে এভাবে।
উনিশ উনিশ, ষোলো ভালো উনিশ।
উনিশ উনিশ।
না, এটা কোন যেত না।
এবার চেক দিয়া রনি ভাই, চেক দিয়া।
ওই শাকিল রে, ইরে ইরে শাকিল ভাই রে,
শাকিল শাকিল একটা বল পাইছে, ইনশাআল্লাহ জিতবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কারণ হলো আট রান জিতে তো গেছি।
থাকেন, শুধু মাঠে থাকেন।
সুন্দর, নাইস শট, ইয়েস ইয়েস, সুন্দর,
সুন্দর সুন্দর। আমার তো কত দূর দিয়ে গেছে বল। শাবাশ relax রিল্যাক্সে।
ইয়েস, শাবাশ, white white, yes yes yes, লাট পাইছে, লাট পাইছে।
ষোলো রান নাকি
কে ষোলো রান, চোদ্দ রান লাগে,
পনেরো লাগে, চোদ্দ বলে পনেরো, চোদ্দ বলে পনেরো।
চোদ্দ বলে পনেরো।
পরে বুঝাইবো খেলাটা, সব বডি আটকে দিবে একদম।
সমস্যা নাই, সমস্যা নাই।
কার বটে আটকে দেবো।
ওই দিক দিয়ে না ভাই, তাই না?
সুন্দর, nice shot, nice shot, yes yes
শাবাশ, কঠিন কঠিন।
yes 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 yes.
দেখ কর
এ রান কত? হবে হবে হবে। সুন্দর, ওকে ওকে,
দশ লাগে, দশ লাগে রনি ভাই, দশ দশ।
দশ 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 রান।
বাউন্ডারি।
দেখা দেখা, হবে হবে হবে।
ইয়েস।
বাইরে ভালো, বাইরে ভালো।
কাটা দাও। শাবাশ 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 শাবাশ।
ছয়।
Wide wide. পাঁচ। এই যে জায়গা।
এ ছয় হবে, ছয় হবে।
হবে ছয়।
ও নাগিন নাগিন।